আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তান্ত্রিক এইচডি টিভিতে স্বাগতম জানাচ্ছি আমি আল মামুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে বশীকরণ, পরিবশীকরণ চালানি। এটি দিয়ে আপনি চালান করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি আপনার কাছে আনতে পারবেন। বশীকরণ পরিচালানি, একটু ভালো করে দেখুন নকশাটি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটিকে আপনারা যেভাবে লিখবেন, আমি ঠিক যেভাবে লিখেছি আপনারাও ঠিক একইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করিয়া আপনারা সর্বপ্রথমে যে জায়গাটিতে আপনারা অঙ্কন করবেন ওই জায়গাটি পাক পবিত্র করে নেবেন। পাক পবিত্র করে নিয়ে আপনারা শরীরে আতর মাখবেন। আতর মেখে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে, তিনটি নকশা অঙ্কন করতে হবে। নিচে দেখেন ফুলান বিনতে ফুলান লেখা আছে। যেখানে ফুলান বিনতে ফুলান লেখা আছে সেখানে অবশ্যই যদি আপনি ছেলে হয়ে মেয়ের জন্য করেন, আগে লিখবেন মেয়ের নাম, তারপরে লিখবেন মেয়ের মায়ের নাম। আর যদি আপনি মেয়ে হয়ে ছেলের জন্য করেন তাহলে আগে লিখবেন ছেলের নাম, তারপরে লিখবেন ছেলের বাবার নাম। ছেলের বাবার নাম লেখার পরে আপনাদের যখন আপনি নকশাটি অঙ্কন করতে থাকবেন তখনই আপনি তার কথা স্মরণ করবেন। তার কথা স্মরণ করিয়া আপনি এই কাজটি করা করতে থাকবেন। এই কাজটি যখন শেষ হয়ে যাবে, তিনটি নকশা যখন লেখা হয়ে যাবে, তিনটি নকশা লেখা হয়ে যাওয়ার পরে আপনারা এটিকে কি করবেন, এই নকশাটি যখন আপনার তিনটি নকশা লেখা হয়ে যাবে তখন আপনি এই নকশাটিকে তিনটি নকশা কি করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। একটি নকশা আপনারা কবরস্থানে দাফন করবেন, আরেকটি নকশা আপনারা নদীতে নিক্ষেপ করবেন, আরেকটি নকশা আপনারা যে কোনো ফল গাছে বাঁধাইয়া রাখবেন, যাতে করে ঝুলন্ত অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় যাতে থাকে সেদিকে খেয়াল রেখে কাজটি করবেন। খেয়াল রেখে কাজটি করবেন। তিনটি নকশা লেখার পরেই আপনারা বুঝতে পারবেন যে আপনার এই কাজটি হবে কি হবে না। এটি একটি গুরুবিদ্যা নকশা। এই নকশাটি যদি আপনি কারো উপরে অ্যাপ্লাই করেন, যার উপরে আপনি অ্যাপ্লাই করবেন সেই ব্যক্তিটি আপনার বশীভূত হতে বাধ্য থাকিবে, কারণ এটি হচ্ছে পরি।
পরীর দ্বারা এটি একটি চালানি নকশা। এই নকশাটির মাধ্যমেই আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার প্রিয় মানুষটিকে আপনার কাছে আনতে পারবেন। তো আজ এ পর্যন্ত কি কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন অথবা আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।